দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ২৩ অক্টোবর 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। আর দর্শক, এই যে এখান থেকেই আমরা শুরু করতে চাই। চাচা, এটা দাম কত চাইছিলেন? দাম
65।
৬৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছিল শুধু। কত বললো কাস্টমার সর্বোচ্চ?
এবার আসতে কুমটি বলছে আমি দিয়ে আমার গ্রামের ছেলেপেলে কথা দিয়ে যাও আমার কুমটি আমি দিয়ে নিও।
আগে বলছিল।
আস্তে আস্তে বলছে আমি দিয়ে নিও, ভুল করেছি,
আচ্ছা, এখন কত হলে দিবেন?
ওটা আমি ধরে আসি
ও ৬৫ হলে দিবেন, এরকম দিবেন না?
দিব, 1000 কম দিব তাও
ও আচ্ছা, ১,০০০ কম, ৬৪,০০০। ৬৪,০০০-এ এইটা বিক্রি করতে চায়, ৬৪,০০০। এই যে দর্শক, এই পাশে একটা পাকড়া দেখতেছি, মাশাল্লাহ, একেবারে অসাধারণ কিন্তু।
65টা দিবা তাহলে আছে না।
মুরব্বী, এটা দাম কত? মুরব্বী দাম কত?
৮০,০০০।
ওরে বাবা, নিগেল দামটা বলেন চাচা।
৭০ দাম।
৭০। কাস্টমারের দাম কত বলে?
এই ৬৫ ৬৬।
৬৫-৬৬ দাম বলে, চাওয়া দাম ৭০,০০০। কত টার্গেট চাচা বলেন, একবারে বলেন, কত হলে দিবেন?
70 দেন যাও।
চাইছে ৭০, কত হলে দিবেন?
৭০ বা।
হ্যাঁ, ৭০, ঠিক আছে। এই যে দর্শক, এই পাশে আরো একটা অসাধারণ গরু দেখতেছি। কত মাজন এটা?
চা দাম ৮২,
৮২। দাম বলছে কাস্টমার?
70 কয়।
৭০ কয়। কত হলে দিবেন? ৭৫ হলে বেচে দিবেন? ৭০ বলে ৭৫,০০০-এ বেচতে চাই কিন্তু এই গরুটা। বয়স কেমন হবে আনুমানিক? ৬ থেকে ৭ মাস বয়স আসবে। ৬ থেকে ৭ মাস বয়স আসবে, ৭৫,০০০-এ বিক্রি করতে চাই কিন্তু।
আঙ্কেল এটা কত চাইছেন? হ্যাঁ 82। কত বলে আঙ্কেল কাস্টমার? 75 পর্যন্ত বলে। কত দেওয়া যাবে? 77, 78,000। এইটা 78,000-এ বিক্রি করতেছে। কাকা ভালো আছেন? এটার দাম কত চাইছিলেন কাকা? কত? এইটা একটা 58 বলে। কত চাচা কাস্টমারে? হ্যাঁ 52 বলে। কত দেওয়া যাবে? 53। 52,000 টাকা দাম বলে কাস্টমার। এটা দাম কত? 82,000। বয়স কেমন হবে আনুমানিক? 8 মাস। মাশাল্লাহ, চাওয়া দাম 82,000 টাকা। কত কি বলে কাস্টমার? কাস্টমারের দাম কত বলে? 70। কত হলে দেওয়া যায়? 75,000। এটা 75,000-এ বিক্রি করতে চাই। 75। নাম্বারটা বলে দেন তো। 01773952967। এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটি সংগ্রহ করতে পারবেন আপনারা। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন।
কোনো খুদ কাম নাই।
বড় ভাই এটা কত? 80। দাম পাইছেন হাটে কত? 73। 73 পর্যন্ত দাম পাইছে হাটে। এটা কত হলে দেওয়া যাবে বড় ভাই? সম্ভবত 75,000। কত এটা আপনি বলেন?
85 ভাই।
এটা 85। এটা দাম কত বলছে বাজারে?
এটা 78 পর্যন্ত বলে।
78 পর্যন্ত বলে। এটা কত দেওয়া যায় লাস্ট?
কি হলে ব্যস্ত
80 81। 80 থেকে 81 হাজার টাকার মধ্যে এই গরুটা বিক্রি করতে চাই। বয়স কেমন হতে পারে তাও?
কত?
8 মাস। 8 মাসের মতো বয়স আসবে। কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল।
আঙ্কেল ভালো আছেন?
আছে বাবা। হ্যাঁ, হবে না জানি বাবা রে,
ভাই কত বলছেন?
ফালতু কথা বলিস ভাই, গোড্ডার বেশি আরো 3000 খরচ হবে ভাই, গোড্ডায় আরো 2000 67 বলবি, 67 বলবি।
67। আপনি কত চাইছেন?
বাবা কত দাম আছে? 1000 কম চাইছি এখন, 171 দাম বলে এখন 76 দাম চাইছি।
70 চাইছেন।
হ্যাঁ দিব এই জন্য
70 দাম চাইছেন। কাকা ভালো আছেন? এটা কত কাকা? দাম কত?
76 দাম।
76। দাম সর্বোচ্চ হাটে কত উঠছে আজকে?
70 ভাঙবা কয় সামান্য।
70 ভাঙ্গে ব্যাপার। 70 ভাঙ্গে দিবেন না?
না।
70 ভাঙ্গে হবে না। এইটা চাওয়া দাম 76,000। তবে আজকে কিন্তু কেনা বেচা একেবারে সীমিত পরিসরে দেখতেছি। তবে মাজন এই দুইটা কত হলে দেওয়া যায়?
এই দুটা 20-22 হলে দেবো।
20 থেকে 22। 1,20,000 থেকে 22 হাজারে বিক্রি করতে চান এই দুইটা গরু। দর্শক, রানীগঞ্জ হাট থেকে দেখলেন আপনারা, শুনলেন। ভিডিওটি আর বাড়াবো না, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।